ফেব্রুয়ারির নির্বাচন ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারির মধ্যে হতে হবে। আমাদের পরিষ্কার বক্তব্য যে ঐক্যমত্যের ভিত্তিতেই এই জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়িত হবে তার প্রক্রিয়া ঠিক করে অবিলম্বে আমাদের নির্বাচনের মধ্যে যেতে হবে। মধ্য ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের সময়সীমা পথরেখা, এটা সফল করতে হবে। মনে রাখা দরকার, বিচার, সংস্কার, নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ। অনেকেই এখন বলছেন, একটি দলের সাধারণ সম্পাদক বলেছেন ফেব্রুয়ারির নির্বাচন পিছিয়ে যেতে পারে। আমরা পরিষ্কারভাবে বলি, এমন কোন অবস্থা সৃষ্টি করবেন না যাতে দেশে একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়। কাজেই ফেব্রুয়ারির নির্বাচন ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারির মধ্যে হতে হবে এবং সেই নির্বাচন আমরা যাতে সবাই মিলে শান্তিপূর্ণভাবে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি তার জন্য ব্যবস্থা করা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। সেটা যদি ব্যর্থ হন, জনগণ আপনাদের ক্ষমা করবে না। কাজেই আমরা সকলের প্রতি সে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই এখনো ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের উপর দাঁড়িয়ে রাজনৈতিক উত্তরণ ঘটাই। দেশের শহীদেরা যে নতুন স্বপ্ন তৈরি করেছেন সেই স্বপ্নকে সত্যে পরিণত করি। বাংলাদেশে গণসংহতি আন্দোলন সেই স্বপ্নকে সত্যে পরিণত করার জন্য তার সমস্ত শক্তি দিয়ে তার চেষ্টা চালিয়ে যাবে। আমাদের ভুল থাকতে পারে, আমাদের নেতাকর্মীদের ভুল থাকতে পারে, আমি সহ এই সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী আমাদের ব্যক্তিগত পরিসরে, আমাদের রাজনৈতিক পরিসরে, সামাজিক পরিসরে হয়তো আমরা অনেক ভুল করেছি, কিন্তু আমরা আমাদের সমস্ত অঙ্গীকার নিয়ে এই দেশের মানুষের মুক্তির সংগ্রামে আমরা আমাদের নিজেদের সমস্ত শক্তিকে নিয়োজিত করার চেষ্টা করেছি। সেই লড়াই আমরা চালিয়ে যাব। ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে একটা দেশের জনগণের গণতান্ত্রিক পার্টি হিসাবে, প্রগতিশীল পার্টি হিসাবে কিভাবে আমরা দাঁড়াতে পারি, কিভাবে আরো শক্তি নিয়ে দাঁড়াতে পারি এবং একটা প্রগতিশীল গণতান্ত্রিক জোট শক্তি গড়ে তুলে এই দেশের ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে পরিবর্তন ঘটাতে পারি, সেই লক্ষ্যকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। সেই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। পঞ্চম জাতীয় সম্মেলন।